আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে H P ProBook four four zero G two ল্যাপটপের SSD আপগ্রেডাইজেশন এবং কিভাবে Hard Disk এখানে রেখেই SSD আমরা আপগ্রেড করতে পারি সেটাই এখন দেখব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা এই ল্যাপটপ ব্যবহার করেন এবং SSD আপগ্রেড করতে চাচ্ছেন Hard Disk রেখেই, হার্ড ডিস্কও থাকবে এসএসডিও থাকবে, তাদের জন্য ভিডিওটি। তো আমরা প্রথমেই ব্যাটারিটি খুলে নিব। ব্যাটারি খোলার জন্য এখানে লক আছে, লকে প্রেস করলে খুলে যাবে। আমরা ব্যাটারি খুললাম। এখন আমাদের এই যে ব্যাক পার্টটি খুলতে হবে। এই ল্যাপটপের SSD চেঞ্জ করা খুবই সহজ, কারণ ব্যাক পার্ট খুললে আমরা Hard Disk পেয়ে যাব। এভাবে প্রেস করলে খুলে যাবে, সহজেই খুলবে। এভাবে প্রেস করবেন, খুলে যাবে। তো এখানে আমরা সব কিছু চেঞ্জ করতে পারবো, চাইলে র্যামও চেঞ্জ করতে পারবো। তারপর আমরা এখানে একটা স্ক্রু দেখতে পাচ্ছি, এটা খুলবো। এই স্ক্রু খুললে আমরা ডিভিডি রোম খুলতে পারবো। আমরা এই ডিভিডি রোমটি খুললাম। এই ডিভিডি রোমের জায়গায় আমরা একটা কেডি লাগাবো, পরবর্তীতে আমরা দেখব সেটা। তার আগে আমরা Hard Disk খুলে নিব। এই হার্ড ডিস্কের জায়গাতেই আমরা SSD ইনস্টল করব। এইটা এই হার্ড ডিস্কটি একটা স্লটে বসানো আছে, স্লটটি খুলে আমরা SSD বসাবো। এইটা দেখতে পাচ্ছেন কেডি, আর এই কেডিতে আমরা হার্ড ডিস্কটি বসিয়ে দিব। তো কিভাবে করব সেটা এখন আমরা দেখব। আমরা কেডিটি ওপেন করে নেই। এইটা হচ্ছে কেডি। এই হার্ড ডিস্কটি আমরা স্লট থেকে খুলে নিব। চারটা স্ক্রু আছে, এই চারটা স্ক্রু আমি খুলব। তারপর একটা SSD নিব, এটা হচ্ছে সাটা SSD। আমরা হার্ড ডিস্কটি সরিয়ে নিব এখান থেকে। যদি এইখানে রেখেই আমি SSD কেডিতে বসিয়ে দেই, সেই ক্ষেত্রে আমাদের কাজ হবে না, উইন্ডো চলে যাবে বারবার। তো আমাদেরকে এই স্লটেই বসাইতে হবে SSD. আমরা চারটা স্ক্রু লাগিয়ে নিব। লাগানো শেষ। আমি এখন এই জায়গায় হার্ড ডিস্কের জায়গায় আমি SSD বসিয়ে দিলাম। এখন এটাকে স্ক্রু দিয়ে আটকে দিব।
আমার SSD Upgrade করা শেষ। এখন আমি Hard Disk এই কেডিতে বসাবো। অনেকেই মনে করবেন যে আমি Hard Disk যেখানে আছে সেখানেই থাকবে, আমি কেডিতে SSD দিব, দিয়ে এসএসডিতে উইন্ডোজ দিব, হবে না, কাজ হবে না, উইন্ডোজ চলে যাবে, উইন্ডোজ ভালোভাবে দিতে পারবেন না। উইন্ডোজ যদি দিতেও পারেন সেই ক্ষেত্রে থাকবে না। এখন আমি এই কেডি কেডির পিছনে চারটি স্ক্রু লাগিয়ে নিব হার্ড ডিস্ককে আটকে রাখার জন্য। এটা কেডির সাথেই পাওয়া যায়। ব্যাস হয়ে গেল। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখানে একটা লক আছে, এই লকটা আমরা কেডির সঙ্গে লাগিয়ে নিব। সিডি রোম থেকে খুলে আমি কেডিতে লাগাবো সেটা। সিডি রোম থেকে খোলার সময় অবশ্যই মনে রাখবেন কিভাবে ছিল কেডিতেও ঠিক সেভাবেই লাগাবো। এখন আমাদের কি করতে হবে, এই বেজেলটি এই বেজেলটি এটা ল্যাপটপ থেকে খুলেছি আমি, এইটা এখন কিভাবে খুলবো সেটা দেখাবো। এখানে একটা জেমস ক্লিপের পিন ঢুকায় দিবেন, এখানে একটা ছিদ্র আছে, দিলেই বের হয়ে আসবে। বের হয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন ছিদ্র, এই ছিদ্রতে জেমস ক্লিপের পিন ঢুকাই দিতে হবে। পাচ্ছেন এখানে একটা লক আছে, এই লকে আমাদের একটা ধাতব দিয়ে প্রেস করতে হবে। এখানেও করতে হয় মাঝে মধ্যে, আবার শুধু এখানে করলেও খুলে যায়। তো আমরা এখানে এই লকটা খুলব, একটু প্রেস করব, একটু শক্তি দিয়ে প্রেস করতে হচ্ছে। এই লকটা খুললেই মূলত আমাদের খুলে যায়। লকটা খুলে গেছে, আমরা যদি এখন টান দেই খুলে যাবে। তো এভাবে ডিভিডি রোম বা সিডি রোম থেকে আপনারা বেজেল বা ফেস প্লেট খুলে নিতে পারবেন। খুলে নিয়ে আমরা কেডিতে লাগিয়ে তারপর ল্যাপটপে ইনস্টল করব। তো কেডি খোলার জন্য সেম এখানে একটা লক আছে, এই লকে আমরা প্রেস করব। এই প্রেস করার বস্তুটি আমরা কেডির সাথেই পাই, এইখানেও প্রেস করতে হবে, এখানেও একটা লক আছে, এটা অটোমেটিক খুলে যায় মাঝে মধ্যে, আর না হলে এই যে এই জায়গাটাতে প্রেস করতে হবে, একটা এই জায়গায় প্রেস করলে খুলে যায়। এখানেও একটা লক আছে, এখানে চিকন কোনো কিছু দিয়ে প্রেস করতে হবে, জেমস ক্লিপ দিয়েও করা যায়। খুলে গেল। মূলত আমাদের এইটা কাজ ছিল, আর এইটা আমরা এখন লাগাবো, বেজেলটি আমরা লাগাবো। তো লাগানোর সময় এই লকটা এই জায়গায় লাগে যাবে, তবে আমরা এই পাশটা আগে লাগাবো না, আগে বাম পাশটি আগে লাগিয়ে নিব। তারপর এটা প্রেস করলে লেগে যাবে। তিনটা লক আছে, তিনটা লক লেগে গেলে আমাদের কাজটি সম্পূর্ণ হবে। তো আমরা এখন প্রেস করব, এই যে লেগে গেল। আমাদের কাজ শেষ। সিডি রোম, ডিভিডি রোম এটা রেডি। এইটাতে হার্ড ড্রাইভ আছে, Hard Disk কেডিতে রেডি হয়ে গেল। আমরা ব্যাটারি লাগিয়ে নিব এবং Hard Disk লাগিয়ে নিব। এখন আমি স্ক্রু দিয়ে আটকে দিব। আমার কাজ শেষ, শুধু এখন ব্যাক পার্টটা লাগালেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন আমি উইন্ডোজ ইনস্টল করব। তার জন্য একটা উইন্ডোজ বুটেবল পেন ড্রাইভ নেব এবং এফ নাইন প্রেস করতে থাকব। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয়টি, দ্বিতীয়টি হচ্ছে আমার pen drive, bootable pen drive. Enter দিব, নেক্সট করব, ইনস্টল নাও, তারপর don't have product key, উইন্ডোজটি select করব, sixty four bit pro, next, tick mark দিয়ে দিব, নেক্সট করব, উইন্ডোজ ইনস্টল। এবং এখান থেকে হার্ড ডিস্কের যে সি ড্রাইভ ছিল সেই সি ড্রাইভটি আমরা ডিলিট করে দিব। তবে অবশ্যই মনে রাখবেন, হার্ড ডিস্কের সি ড্রাইভে যে ডাটা আছে সেই ডাটাটা প্রথমেই আপনাকে ব্যাকআপ নিতে হবে। ব্যাকআপ নিয়ে অন্য ড্রাইভে রেখে দিতে হবে, তা না হলে আপনার ডাটা হারিয়ে যাবে। আমরা সি ড্রাইভ ডিলিট করব, তার সঙ্গে আনুষঙ্গিক যে রিকভারি, রিজার্ভ, সিস্টেম, এই ছোট ছোট ড্রাইভগুলো আমরা ডিলিট করব একই সঙ্গে। ডিলিট করে আমি হার্ড ডিস্কের সি ড্রাইভটিকে আমরা একটা ড্রাইভ হিসাবে পরবর্তীতে পাবো, যেটাতে আমরা ডেটা রাখতে পারবো। আমরা SSD সিলেক্ট করে উইন্ডোজ ইনস্টল করব। পরবর্তী ধাপগুলো অনুসরণ করে আপনারা উইন্ডোজ ইনস্টল করবেন। উইন্ডোজ ইনস্টল শেষ। আমরা যে হার্ড ড্রাইভের সি ড্রাইভটি ডিলিট করে দিলাম সেটাকে আমরা এখন পার্টিশন করব। তার জন্য আমরা this পিসির রাইট ক্লিক করব, ম্যানেজে যাব, ডিস্ক ম্যানেজমেন্ট, এবং এখান থেকে সি ড্রাইভটি দেখতে পাচ্ছি হার্ড ড্রাইভের, সেটা আমরা ফরম্যাট দিব। ফরম্যাট দিলে আমরা এটাকে ড্রাইভ হিসাবে বা পার্টিশন হিসাবে ব্যবহার করতে পারবো। ক্রিয়েট হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment, share করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।